এটা আল্লাহ পাকের ঘর, আল্লাহ পাক হেফাজত করছেন। বিশেষ করে এখানে কোরআন থাকে, কোরআনের মসজিদ আছে, হাদিস আছে। এই জন্য আল্লাহ পাক, আল্লাহ পাকের কুদরত আল্লাহ পাক হেফাজত করে, আল্লাহ পাক নিজ গুণে আল্লাহ হেফাজত করছে। না, এটা তো আল্লাহ পাকের একমাত্র বলছেন, আল্লাহ বলছে আছেন, আল্লাহ কোরআন এবং হাদিস, এটা আল্লাহ পাকের কুদরত, আল্লাহ নিজেই হেফাজত করবেন। বিশেষ করে আল্লাহ পাক কোরআন মাজিদ নাজিল করছেন, কোনো পাহাড় সহ্য করতে পারে না, কোনো কিছু করতে, একমাত্র আমার নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এরা কোরআন হেফাজত করছেন। এমনকি মনে করেন মসজিদ যেখানে আল্লাহ পাকের ঘর কোরআন, এটা আল্লাহ পাক নিজ গুণে আল্লাহ হেফাজত করবেন। এটা এখানে না, বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন, বিভিন্ন লঞ্চে আগুন লাগছে, বা বিভিন্ন জায়গায় দোকানপাটে আগুন লাগে, বা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান আগুন লাগে, কিন্তু আল্লাহ পাক কোরআন পুড়ে না, কিন্তু অন্য আল্লাহ পাক কোরআন আল্লাহ পাক নিজ হাতে হেফাজত করেন। এটা আল্লাহ পাকের, এটা তো কুদরত। এটা তো হইলো মসজিদ ঘর, এটা সম্পূর্ণ উন্মুক্ত। এখানে বড় লোক ছোট লোক নাই, ধর্মীয় মানে দরিদ্র লোক আসতে পারে, ছোট লোক মানে বিভিন্ন ধরনের একটা মানে সমস্যার মুখীন হইলে একটা আশ্রয় কেন্দ্র হিসেবে মসজিদ। আমরা তাই এখানে বিভিন্ন ধরনের পেশার লোক, মুসলিমরা আসবে, নবমুসলিমরা আসবে, বিভিন্ন ধরনের এখানে লোকজন আসতেছে। এটাই আল্লাহ পাকের ঘর, এটাই স্থান কেন্দ্র মনে করে সবাই নিরাপত্তা মনে করে। যে কোনো দুর্যোগ বা যে কোনো বিভিন্ন সময় আসলে আছে না, এখানে একটা সবাই মনে করেন আশ্রয় কেন্দ্র হিসাবে, এটা আল্লাহ পাক ঘর হিসাবে এখানে বিভিন্ন লোক প্রজার লোকজন আসে। এখানে একটু মনে করেন তাদের নিরাপদ আশ্রয়ের জন্য বিভিন্ন দুর্যোগ হইলে বা বিভিন্ন বন্যা হইলে বা বিভিন্ন যে কোনো অগ্নি সংকট হইলে মসজিদ এবং মানে এই সমস্ত জায়গায় আল্লাহ পাক এই হেফাজত করে, এটা আল্লাহ পাকের ইয়া। আসলে বিশেষ করে ভাই, এটা কারণ কি সূত্রে আগুনটা লাগছে এটা বলতে পারবো না, কিন্তু কারণ এই সমস্ত আগুন অগুন যেগুলো আমাদের হাতের কামাই ভাই, আমাদের হাতের কামাই, আল্লাহ পাক যে কোনো মাধ্যমে এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কারণ কীভাবে সূত্র হয়েছে জানি না, যদি এটা আবার আল্লাহ পাক হেফাজত করুক। আর বিশেষ করে মনে করেন বিভিন্ন মিডিয়ারা দেখতেছে বা বিভিন্ন জায়গা দেখতেছে, এটা তো অজানার কিছু না। এই কতগুলো ঘর, কতগুলো বাড়ি, বিভিন্ন ধরনের কত মানুষ আছে আশ্রয়হীন হয়ে গেছে গা। আজকে দেন যাদের ঘর নাই, এরা মনে করেন একটা তাঁবুটা নাই, খোলা আকাশ নিচে বসবাস করতেছে বা বিভিন্ন জায়গায় ইয়া করতেছে। তা বিভিন্ন লোকজন এটা দেখুক, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখে যে আল্লাহ পাক সবার পক্ষ থেকে এটা এখানে যে কড়াইল বস্তিবাসীর জন্য এটা কিছু করুক, এটা আমি চাই, আমার প্রত্যাশা।
আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করছেন যে আমি এই পৃথিবী সৃষ্টি করেছি, আবার এই পৃথিবী আমি ধ্বংস করে দিব, মাটির সাথে মিশিয়ে দেব, বিচার ব্যবস্থা আমি চালু করব। তা আল্লাহ তাআলা তখন পাশাপাশি আবার বলছে যে সব কিছু ধ্বংস হওয়ার পরেও আমি আমার ঘরকে অক্ষত অবস্থা রাখব। তো আল্লাহ তাআলা তার সেই কথার প্রতিশ্রুতিতেই হয়তোবা এত ধ্বংসস্তূপের মধ্যে সবার বাড়িঘর পুড়ে শেষ হয়ে গেছে, সেটার মধ্যে দিয়ে আল্লাহ তাআলা তার ঘরকে অক্ষত রাখছে। আল্লাহ তাআলার কথার সম্মান ইজ্জত তিনি রেখেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে মসজিদের পাশাপাশি তার বান্দাদেরকেও এত বড় অগ্নিকাণ্ডের মধ্যে হেফাজত করেছেন, কোনো হতাহতের ঘটনা ঘটে নাই, শুধু আমাদের সম্পদগুলো নষ্ট হয়েছে। আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যে আমাদের যে ভাইরা ঘর বাড়ি এবং তাদের সম্পদ হারিয়েছে, আল্লাহ তাআলা তাদের এর চেয়েও যেন বেশি দান করে।
মসজিদ আল্লাহর ঘর, এই জন্য আল্লাহ এটা রহমত করছে। এই আমরা আবার মসজিদটা থাকাতে আমরা কিছু মানুষ মসজিদ উঠা আশ্রয় নিতে পারছি। মসজিদটা না থাকলে আমাকে মানে পুইরা যেতাম সবাই আর কি, এই অবস্থা। মসজিদটা থাকাতে আমাদের অনেক উপকার হয়েছে, আর আল্লাহর ঘরে ঢুকছি, আল্লাহ হেফাজত করছে।